কলকাতায় অভয়ার ধর্ষণ ও খুনের একশো দিন পূর্ণ হওয়ার সত্ত্বেও ন্যায় বিচার না পাওয়ায় প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত। কলকাতা থেকে সমরেশ রায় ও শম্পা দাস এর পাঠানো ভিডিওচিত্রে ডেস্ক নিউজ। আঠারো নভেম্বর সোমবার দুপুরে কলেজ স্কোয়ার বিদ্যাসাগরের মূর্তির সামনে প্রোগ্রেসিভ কালচার অ্যাসোসিয়েশনের পরিচালনায় এবং কুমকুম সরকারের উদ্যোগে আরজি করে ঘটে যাওয়া জুনিয়র ডাক্তারকে যেভাবে ধর্ষণ ও খুন করে মারা হয়েছিল এবং ন্যায় বিচারের দাবিতে সারা দেশের মানুষ আন্দোলন চালিয়েছিল, আজ একশো দিন পূর্ণ হয়ে গেলেও আজও অভয়ের ন্যায় বিচার পায়নি, দোষীদের শাস্তি হয়নি। তাই একশো দিন পূর্ণ হয় আমরা সমস্ত আর্টিস্টরা প্রতিবাদ জানিয়েছি, প্রতিবাদ অনুষ্ঠানের আয়োজন করেছি। আমরা কখনোই আমাদের মেয়ে, আমাদের বোন, আমাদের দিদিকে ভুলব না। আমরা প্রতিবাদ নিয়ে পথে ছিলাম, আবারও পথে প্রতিবাদ করছি। এ সময় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন শিল্পী, কবি, নাট্যকার, আর্টিস্ট, ডাক্তার সহ অন্যান্যরা। আমরা আজও মঞ্চে প্রতিবাদ, গান, নাটক, কবিতা ও ক্যানভাসের মধ্য দিয়ে অভয়ার সঠিক বিচারের আওয়াজ তুলতে চাই। আমরা যতদিন অভয়ার সঠিক বিচার না পাব, আমাদের বোন বা মেয়ের খুনিরা শাস্তি না পাবে, আমরা থেমে থাকব না। আমরা এইভাবে প্রতিবাদ জানাবো পথনাটক, গান, কবিতা ও বক্তব্যের মধ্য দিয়ে। সরকার যতই দোষীদের আড়াল করার চেষ্টা করুক, আমরা থেমে থাকব না। আমরা রাজপথে ন্যায় বিচার আদায় করে নেব। অপেক্ষা করছি আরও কতদিন সময় লাগে, সিবিআই এর সেটিং হতে দেব না। আমরা অভয়ার মা ও বাবার পাশে আছি।
ডাক্তার হয়ে শত শত প্রাণ বাঁচাবার স্বপ্ন নিয়ে এসেছিলে আর জি করে, স্বপ্নটিকে নর পশুরা কেড়ে নিল কেমন করে। ডাক্তার হয়ে শত শত প্রাণ বাঁচাবার স্বপ্ন নিয়ে। আন্দোলনে উঠছে স্লোগান, চাইছে বিচার সারা দেশে, দাবানলের মতো আগুন জ্বলছে এখন পথে পথে। আন্দোলনে উঠছে স্লোগান, চাইছে বিচার সারা দেশে, দাবানলের মতো আগুন জ্বলছে এখন পথে পথে। দোষীদের উচিত সাজা দিতেই হবে, দিতেই হবে। ডাক্তার হয়ে শত শত প্রাণ বাঁচাবার স্বপ্ন নিয়ে এসেছিলে আর জি করে, স্বপ্নটিকে নর পশুরা কেড়ে নিল কেমন করে। ডাক্তার হয়ে শত শত প্রাণ বাঁচাবার স্বপ্ন নিয়ে নিয়ে আন্দোলনকে দমানোর চেষ্টা। শাসক দল শোনো শোনো, যাবে না কোনো কাজ, ভয় দেখিয়ে আন্দোলনকে শোনো শোনো, যাবে না কোনো কাজ। লোক দেখানো লক্ষ্মীর ভান্ডার, আসল লক্ষ্মীর এই তো দশা। নিরাপত্তা নেই কোথাদের, মানবতার ভগ্ন দশা। লোক দেখানো লক্ষ্মীর ভান্ডার, আসল লক্ষ্মীর এই তো দশা। মানবতা নেই কোথাদের, মানবতার ভগ্ন দশা। স্বাস্থ্যকর্মী, ক্রীড়া প্রেমী, শিল্পী সমাজ সবাই পথে। ডাক্তার হয়ে শত শত প্রাণ বাঁচাবার স্বপ্ন নিয়ে এসেছিলে আর জি করে, স্বপ্নটিকে নর পশুরা কেড়ে নিল কেমন করে। ডাক্তার হয়ে শত শত প্রাণ বাঁচাবার স্বপ্ন নিয়ে এসেছিলে আর জি করে, স্বপ্নটিকে নর পশুরা কেড়ে নিল কেমন করে।
যাও গিয়ে ডিউটি করো। স্যার প্লিজ, আর পারছি না, আর সম্ভব নয় স্যার, আর কতক্ষণ ধরে করবো? এদিকে কোনো ওষুধ নেই, সব এক্সপায়ার মেডিসিনগুলো আসছে। স্যার পেশেন্টের হাল কিন্তু ক্রিটিক্যাল। তোমাকে বারবার বলেছি না, নিজের কাজে মাথা ঘামাও, প্রশাসনের কাছে কখনো মাথা ঘামাবে না, বুঝেছো? ওষুধ কি আসবে না আসবে সেটা আমরা বুঝে নেবো। স্যার কেন প্রশাসনের কথা বলছেন, এদিকে এত অবস্থা খারাপ। স্যার প্লিজ আজকে আর পারবো না। এই দাঁড়াও দাঁড়াও, তুমি তো তোমার এক্সাম প্রিপারেশন ফিটা জমা দাওনি। হ্যাঁ ওই পনেরো, ওটা ওটা না দিলে কিন্তু পরীক্ষায় বসতে পারবে না। স্যার এক্সাম প্রিপারেশন ফি বলছেন কেন? বলুন না কাটমানি। আমি পনেরো লাখ টাকা দেবো না, থাকলেও দেবো না। অন্যায়ভাবে আপনারা টাকা চাইবেন ইয়ার কি, তার চেয়ে বরং পেশেন্টের ব্যাপারগুলো একটুখানি দেখুন। কি করছেন স্যার, পেশেন্টের অবস্থা যে খুব ক্রিটিক্যাল, তারা যে মরে যাবে। আবার তুমি বাজে কথা বলছো। যাও ডিউটিতে যাও, কিছু হবে না, ফিটা দাও। ফি না দিলে তুমি কিন্তু পরীক্ষায় বসতে পারবে না। না, আজকে রাতেই খেলা হবে।
ঝিঙে বেচা পাঁচ শিকেতে হাজার টাকা সোনা, বন্ধু তোমার লাল টুকটুকে স্বপ্ন বেচো না। আমার তো আমার স্বপ্ন বেশি বেচেনি, জীবনের স্বপ্নটা চোখাদের জন্য সব থেকে বড় দাম দিয়েছি, নিজের জীবন দিয়েছি। আমরা কি করে তার লড়াই? We demand justice! We demand justice! We demand justice! কি হচ্ছে কি? রাস্তা মাঝখানে পরিবেশন করছেন, মাইক ব্যবহার করার অনুমতি কে দিল আপনাকে? কাজ নেই, কর্ম নেই, যান যান যান, ফেরত যান। সরি স্যার, আমরা ফেরত যাব না, আমরা তোমার বিচার চাই। আমার তোমাকে যখন তিলোত্তমা করে দেওয়া হয়েছে, আমরা কিন্তু তার বিচার চাই। খালি আওয়াজ করে, বেশি কথা বলেন না, কানা ভরে দেবো। হ্যাঁ, আপনি চাইলেই গুলি করে আমায় মারতে পারেন, কিন্তু আপনার গুলিতে যে আমি মরে যাবো এটা নিশ্চিত নয়। এটা ঠিক, আমরা মরতে ভয় পাই, আমরা।
এখন বেশি নিয়ম দেখাচ্ছে।